এটা থাকবে হচ্ছে আমার চা কফির কর্নার। এই যে এই কাচের ঝাড়গুলা কিন্তু আমার নিজের তৈরি করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে আমি আমার ঘরে নতুন সদস্য উঠাই ফেললাম। দেখেন, এটা হচ্ছে আমার ঘরের নতুন সদস্য, ঠিক আছে? আর এটা হচ্ছে নতুন নতুন সদস্য, সদস্যের সাথে এগুলো হচ্ছে সব তার ছাউ পাও আর কি, এগুলো আত্মীয় স্বজন সব ছাউ পাও। এখন আমি এগুলো রেডি করতেছি, এক একটার মধ্যে আমি কি কি রাখবো, ঠিক আছে? তো কিছু ভুট্টা আনছিলাম, এখন আমি ভুট্টাগুলো ঢেলে নিচ্ছি। অবশ্য যে বক্সগুলো আমার সবগুলো পোড়াইতে অনেক সময় লাগবে, আমি এগুলোর মধ্যে কিন্তু এক এক ধরনের মানে আইটেম রাখবো, ভাজা পোড়া টাইপের বা এই টাইপের খাবারের জন্য চায়ের আইটেম, একটু কফির আইটেম বা এই টাইপেরই কিছু একটা রাখবো আর কি। এই তো বিসমিল্লাহ করে শুরু করে দিই। প্রথম থাক এটা, তারপর মুসুরির ডাল থেকে শুরু করবো। এটা হচ্ছে ইয়া মানে হচ্ছে ভাজা পোড়া ডাল টাল আইটেমের মতো আর কি থাকবে এটা। তারপর এটা থাকবে হচ্ছে আমার চা কফির কর্নার আর কি, দুধ, চিনি, তারপর চাপাতি, চাপাতি এখন নাই, আনি নাই, আচ্ছা পরে আইনে আমি এগুলোতে রাখবো চাপাতি, কফি, দেন হাবিজাবি আরো কিছু আর কি এগুলোতে আমি রাখবো। আর এগুলোতে বাদাম, তারপরে হচ্ছে কিশমিশ, আর যেগুলো হচ্ছে মিষ্টি জাতীয় খাবারে রাখা হয় সেগুলো আমি এগুলোতে রাখবো আর কি এখানে। বাস আমার কর্নার রেডি। আর এটা কিন্তু আমি নিজে বানিয়েছি, মানে প্রিন্ট থেকে দৌড়ে যাবতীয় সব কিছু আমি নিজে করেছি, একদম ডিজাইন করা থেকে দৌড়ে। এই যে এই বোতলগুলা, এই যে এই কাচের ঝাড়গুলা কিন্তু আমার নিজের তৈরি করা। এই যে দেখেন, এগুলো সব কিছু আমি নিজে আমি নিজে অর্গানাইজ করেছি, সব কিছু আমি নিজে মানে তৈরি করেছি।
হচ্ছে।
এই যে দেখেন, এটাও কিন্তু প্রিন্টটা আমি করেছি সম্পূর্ণ সবগুলাই, এই যে দেখেন সবগুলো। আর এগুলো আমার এত কম প্রাইস পড়েছে, মানে আর কি বলবো আপনাদেরকে, খুবই কম প্রাইস পড়েছে আমার এগুলোতে। আমি একদিন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আগে বলেন আমার এই কর্নার ঝাড়টা কেমন হয়েছে সেটা আগে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন যে আমার এই কর্নার ঝাড়টা কেমন হয়েছে, পোড়াটা কর্নার ঝাড় আমার কেমন হয়েছে একটু জানাবেন। এখনো কিন্তু অনেক কিছু বাকি আছে, দেখি আমি নিচে কিছু রাখি, অনেক কিছু এখনো বাকি আছে। যেমন এই সাইডে থাকবে আমার রান্নার যাবতীয় এই যে জিনিসপত্র, এগুলো এই সাইডে থাকবে। তারপরে আমি রাখবো এখানে হচ্ছে ধরেন লবণটা এই সাইডে রাখি, কারণ হচ্ছে লবণটা আমার হাতের কাছে থাকার দরকার, যেহেতু আমি রান্না বান্না করি সেজন্য আমার দরকারি। তারপরে হচ্ছে তেল, হাবিজাবি আরো অনেক কিছু আমি এই সাইডে রাখবো। একটা ট্রে কিনে ট্রের মধ্যে তেল টেল হাবিজাবি রাখবো, সেটা পরে আমি গুছাবো আর কি। এখন আস্তে আস্তে করে আর কি আমি গুছাচ্ছি।
এই পাশটা হবে, ওই পাশটা ওইটা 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 ওইটা। আচ্ছা, এই সাইডে।